তো দর্শক, চলমান প্রজেক্ট মোহাম্মদপুর আদাবর মনসুরাবাদ হাউজিং এর একটা চমৎকার একটা প্রজেক্টে কাজ চলছে। ফ্ল্যাট সাইজ হচ্ছে পনেরোশো এবং পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, চার বেডরুমের ফ্ল্যাট।
পঞ্চাশ।
তো ভাই, এই ফ্ল্যাটের বর্তমানে আপনারা কিভাবে সেল করছেন? কেউ যদি ফ্ল্যাট নিতে চায়, এটা কি জমির শেয়ার বিক্রি করছেন না স্কোয়ার ফিটে বিক্রি করছেন?
আচ্ছা, আমরা কিন্তু অলরেডি স্কোয়ার ফিটে বিক্রি করছি, কারণ আমাদের শেয়ারের যে টার্গেট ছিল সেটা ইয়ে মানে বিক্রি ফিল আপ হয়ে গেছে।
ফিল আপ হয়ে গেছে।
কিন্তু এখন একটা অপরচুনিটি আসছে, যে অপরচুনিটিতে আপনার মনে করেন যে কেউ কিছু শেয়ার ছেড়ে দিচ্ছে আর কি, অনেক শেয়ার হোল্ডার আছে, কারণ তারা কনস্ট্রাকশনের এটা এফোর্ট করতে পারতেছে না, কারো কিছু টাকা পয়সা দরকার আছে, বিভিন্ন কারণে আর কি তারা ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো ওইগুলো রিসেল ভ্যালু হিসেবে তারা নিতে পারবে।
এখন জমির শেয়ার মূল্য কত করে বিক্রি করছেন?
পঁয়তাল্লিশ লক্ষ টাকা,
জমির শেয়ার মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা, নির্মাণ খরচ হচ্ছে
তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা, পঁচাত্তর থেকে পঁচাত্তর থেকে আশি, হ্যাঁ সব সব আশি।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, সব মিলিয়ে ধরলাম আশি লাখ টাকা। আচ্ছা, তো সেক্ষেত্রে মাসে মাসে তো দেওয়ার ব্যবস্থা আছে, কেউ যদি কিস্তি সিস্টেম নিতে চায়।
হ্যাঁ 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 দুই বছর দুই বছরের কিস্তিতে দিতে পারবে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভাই বর্তমানে এটার ভ্যালু কত আছে কেউ যদি?
বর্তমানে এখানে আশেপাশে বিক্রি হচ্ছে আপনার দশ হাজার টাকা করে স্কোয়ার ফিট, তো পনেরোশো দেড় কোটি টাকা।
আচ্ছা, তার মানে আমরা যদি দেখা যায় আশি দেড় কোটি টাকা, তার মানে দেখেন দেড় কোটি টাকার ফ্ল্যাট আপনি পাচ্ছেন হচ্ছে আশি থেকে পঁচাশি লাখ টাকায়, ফিফটি পার্সেন্টে নিতে পারবে যারা নিতে চান।
হ্যাঁ হ্যাঁ প্লাস অলমোস্ট ফিফটি পার্সেন্ট। হ্যাঁ কম। এবং এবং প্রত্যেকটা ইসের সাথেই আপনার অ্যাপার্টমেন্টের সাথে আপনার কার পার্কিং আছে কিন্তু,
আচ্ছা, এবং এটা প্রতিটা দেখা যাচ্ছে ফ্ল্যাটের সাথে কার পার্কিং আছে এবং নাগরিক সুযোগ সুবিধা সব ধরনের আছে, সুইমিং পুলও আছে,
কার পার্কিং আছে, জি। সব সুইমিং পুল আছে, আপনার হেলিপ্যাড আছে, তারপরে হচ্ছে আপনার জিমনেশিয়াম আছে, নামাজের স্থান আছে, যে কমিউনিটি হল আছে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এবং আশেপাশে দেখেন মসজিদেরও কিন্তু ব্যবস্থা আছে।